ঢাকায় চলে যাব। রান্না হয়ে গেছে, খাবার খাচ্ছি। এইটা হলো আমাদের খাবারের বিষয়। এটা বরবটি ভাজি, উস্তে, ছোটো মাছ, ধানের ভুজ, এখানে আছে বহুত শসা, শরীরে নেই কোনো চর্বি, খাই শুধু শসা। আর এই যে মিস্টার তুষার,
এটা দিও না।
ও মিস্টার শাক, যাও। খাবার এইভাবে খাতে পারি না বলে শরীর মন দুটোই খারাপ হয়ে যায়। আবার কবে খাবো, খাওয়া যায়, দেখা যাক কি হয়, আল্লাহ কি করে।
এটা একারে কয়, আমি আবার ওই ক্ষতি পারি না। দেখ, যদি মেয়ে হয় তো কি হবে?
যা,
আর ছেলে হলে তো ভালোই।
কিছু হলেই কিছু না, বুঝেছো? সব ভুয়া মায়ার ঢেকি।
হ্যাঁ, আগে এক ছেলে আছে ভালো।
আবার দেখাও।
দেখি পাখি ওটা কিভাবে দেখাও। আরে এটা হলো ইঁদুর, ওই যে পাখি উড়ে যাচ্ছে। এটা হলো দুটো পাখি।
বাবা, বিদ্যুৎ চমকাচ্ছে। পানি ওরে কিভাবে দেখা তো? এটা হলো ইউসুফের মাঠ। বাবা, ওয়াও, মেঘ লেগেছে আকাশে। ওই যে এটা হলো ধান।
তাই। ওকে। হ্যাঁ।
কথা বললাম বলে চলে গেল নাকি?
কোন দেখে রাখতে
কিন্তু তো আর এত বড় জার্নি করা সম্ভব না।
হ্যাঁ, বাদাম খাও না, আর খেয়ে আসি এখন সব
পানি ছাড়া কি নদী ভালো লাগে? এখন নদীর বুক চেরা পানি সেই লাগতেছে। তাহলে আমার মামা মাঝে মধ্যে বাড়ি আসলে এই ঘাট দিয়ে আসবে, তোমার এই জায়গা রিসিভ করতে আসতে হবে। ঠিক আছে, বিষয়টা মাথায় রাখলাম। এটা হলো কুষ্টিয়া কুমারখালী
সেলাই তো
শিলাইদার পদ্মাপাড়ের ঘাট, কি পাবনা পাড়ের ঘাট। এই ঘাটে দুটো নৌকা আছে, একটা ওই পারে থাকে, একটা এই পারে থাকে। আমরা চলে এসেছি ঘাটে। ঘাটের বর্তমান অবস্থা, আমরা মনে হয় প্রথম যাত্রী। নৌকা কখন ছাড়বে জানি না, তবে এসে গেছি, যখন ছাড়ে ছাড়বে। পদ্মার বুকে একেবারে টইটম্বুর জল, এটা হলো সচক্ষে দেখতে হবে।
পানি আছে না কোন মাঝখানে?
এটা হলো ঘাট, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, শিলাইদহ কুমারখালী। এটা বাংলাদেশ সরকারের ঘাট। আমার মামা চলে আসে। আরে বাবা, মামা দেখছো কি বা? হ্যাঁ,
শিশু শিশু
শিশু হোক আর ডলফিন হোক,
শিশু জল দিলা।
একটা কিছু দেখা তো গেছে।
শুশুক।
খাওয়া যায় না। এই এই এই, ওয়া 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 ওয়া।
ওয়াও ওয়াও, এটা ছবি নিতে হবে।
গ্রিল লাগাতে হবে। আর এদিকে আছে গা এই করতে হবে দরজা।
775 ভোট পোল হয়েছে, 775 ভোট পোল হয়েছে, 6টা ভোট পোল হয় নাই। এর মধ্যে সভাপতি প্রার্থী পেয়েছেন হচ্ছে নুরুল ইসলাম আনসার প্রামাণিক গুরু ভাই, উনি পেয়েছেন 546 ভোট। হাফিজুর রহমান পেয়েছেন সাদা মার্কা 227 ভোট। আর বাতিল হয়েছে 2 ভোট, বাতিল হয়েছে 2 ভোট, এই মোট 775 ভোট। সাধারণ সম্পাদক পদে ভোট পড়েছে 775 ভোট, এর মধ্যে বাতিল হয়েছে 7 ভোট, মোট 768 ভোট বৈধ হয়েছে। এর মধ্যে মোহাম্মদ লুৎফর রহমান বইমার্কা পেয়েছেন 423 ভোট এবং খন্দকার মুস্তাকুর রহমান পেয়েছেন 75 ভোট। এস এম সাফিউর আহমেদ মোটরসাইকেল পেয়েছেন 270 ভোট। আমরা লুৎফর রহমান সাহেবকে বইমার্কা প্রতীকের সাধারণ সম্পাদক হিসেবে বিজয় ঘোষণা করছি। সাংগঠনিক সম্পাদক পদে 775 ভোটের মধ্যে আপনার ভোট বাতিল হয়েছে। আর বৈধ ভোটের মধ্যে রাসেল উদ্দিন বাবু ইনি পেয়েছেন 575 ভোট, 595 ভোট পেয়ে প্রথম বিজয়ী হয়েছেন। আর শাহিনুর রহমান মিন্টু মোরগ মার্কা পেয়েছেন 108 ভোট, জাহাঙ্গীর আলম জিলান পেয়েছেন 117 ভোট, প্রয়োজিতভাবে বিজয়ী হয়েছেন। অর্থাৎ সাংগঠনিক সম্পাদক হিসাবে রাসেল উদ্দিন বাবু প্রথম এবং জাহাঙ্গীর আলম জিলান হয়েছেন দ্বিতীয়, আর নজরুল ইসলাম পেয়েছেন 87 ভোট। এই হচ্ছে আপনাদের নির্বাচন ফলাফল। আমরা আশা করছি আপনারা সবাই পরবর্তীতে এই কুমারখালী উপজেলার পূর্ণাঙ্গ কমিটি গঠন করবেন এবং বিএনপির হাতকে শক্তিশালী করবেন এবং কুষ্টিয়া জেলার আহ্বায়ক এবং সদস্য সচিবের
মারো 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 মারো, হ্যাঁ মারো, দাও। তুমি তুমি এই পাশে দাঁড়াও, এই পাশে দাঁড়াও। হ্যাঁ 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 হ্যাঁ, অত জোরে মারলে হয়।
যেমবা দৌড়াতে হয় ও শ্যামা পজিশনে দৌড়।
হ্যাঁ ধরো, আমার ধরে তো সময় ধরেছে। দাও, ওই ওর কাছে দাও। হ্যাঁ দাও দাও ধরো, এইসব ধরো, মারো। ওকে ওকে ওকে।
নামিয়ে এই যে, এই যে। নিয়ে আয়, বলে নিয়ে আয়। এদিক দাও, হ্যাঁ এদিক দাও।
ডাটি ওটা ময়লা।
ইউসুফ কই রে?
এদিকে আয়, এদিকে আয়। আবার আছে, আবার আছে আম্মু।
থাক, না বেশি আছে গাছে।
এইটা কই দেখ।
হুম।